রব্বুল আলামিন, আমরা যারা হাত উত্তোলন করেছি, আল্লাহ দয়া করে মায়া করে গো, আমাদের জীবনের সব গুনাহ তুমি মাফ করে দাও। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাসালুস সালাওয়াতিল খামসি, পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ হলো, পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ হলো কা মাসালিন নাহরি জারিন গমরিন আলা বাবি আহাদিকুম ইয়াগতাসিলু মিনহু কুল্লু ইউমিন খামসান মাররাতিন। যে কোনো ব্যক্তির বাড়ির সামনে একটা পুকুর আছে, কি আছে? সেই পুকুরে সে প্রতিদিন পাঁচবার করে গোসল করে। তো প্রতিদিন পাঁচবার করে গোসল করলে ওই লোকের শরীরে যেমন কোনো ময়লা আবর্জনা থাকে না, ঠিক তদ্রূপ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ওই ব্যক্তির কোনো পাপ তার শরীরে থাকে না। এই যে হাদিসখানা মুসলিম শরীফের মধ্যে এসেছে, তা আমরা এই হাদিস থেকে যে জিনিসটা জানলাম যে পাঁচ ওয়াক্ত নামাজ মানুষকে পাপ থেকে এমনভাবে মুছে দেয়, পাপ মুক্ত করে, যে কোনো ব্যক্তি যদি দিনে পাঁচবার গোসল করে তাহলে কি তার শরীরে যেমন ময়লা থাকে না, পাঁচ ওয়াক্ত নামাজেরও এরকম কোনো পাপ থাকে না। এছাড়াও দেখেন পাপ আমাদের কিভাবে ঝরে যায়। যখন বান্দা ওযু করে, রসুলের একটা হাদিস আছে, যখন বান্দা ওযু করে, যখন সে হাতের কবজি পর্যন্ত ধৌত করে, এই কবজি পর্যন্ত হাতের যে গুনাহ আছে, এই ওযুর পানির শেষ ফোঁটার সাথে সাথে শেষ বিন্দু ফোঁটা ঝরে পড়ে, এর সাথে সাথে পাপগুলো সব ঝরে পড়ে। আবার যখন সে সমস্ত মুখ মাসে করে বা কুলি করে, নাকে পানি নেয়, হাত ধোয়, মাথা মাসে করে, পা ধোয়, এই যে অঙ্গগুলো মানে ধৌত করে, মাসে করে, এর ওসিলায় প্রত্যেকটা অঙ্গেরই মানে সমস্ত পাপ তার ঝরে পড়ে যায় ওযুর পানির সাথে সাথে। হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি একদিন বসে আছে, এ সময় দেখে যে এক ব্যক্তি ওযু করতেছে। তখন ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তির মুখের দিকে তাকায়, মানে ওই লোকের ওযু করা দেখতেছে আর মিটমিট করে হাসতেছে।
ওই লোক ওযু করে, কিন্তু ইমাম গাজ্জালি দেখে মিটমিট করে হাসতেছে। ওই লোক চিন্তা করছে, কে রে হুজুরে আমার দিকে তাকায় হাসে কি? এখন আপনি যদি আমার দিকে দেখেন, আমি একদিনে একটা কাজ করতেছি, আপনি যদি আমার দিকে একদিনে তাকায় হাসতে থাকেন, আমার মনের ভিতরে কিন্তু এই কৌতূহল জাগে, কে রে ব্যাপার কি, আমার দিকে তাকায় হাসে কেন, কারণটা কি? নিশ্চয়ই কোনো একটা খারাপ কিছু দেখছে অথবা কোনো ভুল দেখছে। তো ওই লোক এটা ফলো করে, তারপরে ওযু যখন শেষ হয়ে গেছে, তখন ওই লোক প্রশ্ন করছে, হুজুর আপনি আমার দিকে তাকায় হাসলেন, আমি যখন ওযু করি, আমার কি ওযুতে কোনো ভুল হয়েছে, কি জন্য হাসলেন? তখন ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলে, আমি তো তোমার ওযু দেখে হাসি নাই, আমি যখন তোমার ওযু করার দিকে তাকাইছিলাম তখন দেখি যে তুমি যখন হাত ধুচ্ছ তখন তোমার এই হাতের পানির সাথে তোমার গুনাহগুলো কি সুন্দরভাবে লাইন ধরে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আমি এই গুনাহ পড়ে দেওয়া দেখে আমি হাসতেছিলাম। তা আসলে আল্লাহর ওলি যারা, তারা তো এগুলো দেখতে পারে, তাদের অন্তর্চক্ষু আল্লাহ তাআলা, আমরা তো দেখতে পারি না, কিন্তু আমাদের ভিতরে বিশ্বাস রাখতে হবে যে ওযুর সাথে সাথে গুনাহগুলো ঝরে পড়তে থাকে, বাকি যতটুকু আছে ততটুকু নামাজের মাধ্যমে কিন্তু ঝরে পড়ে।
চলে যায়। আল্লাহ আল্লাহ মাফ করে
দেখেন নামাজে যখন আমরা দাঁড়াই প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়ি। তো সূরা ফাতিহাটা আসলে কি? সূরা ফাতিহার ভিতরে স্পষ্ট করে আছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা যে তোমার ইবাদত করি আবার তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। যে আমি পুত পবিত্র হলাম, গুনাহগুলো ঝরে গেল ওযুর সাথে সাথে, আবার যখন আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি ভবিষ্যতের পাপ থেকে মুক্তি থাকার জন্য আল্লাহ ব্যবস্থা করে।
আল্লাহ।
এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করব। আর মেইন কথা হলো, নামাজ পড়ি যাই করি আকীদাটা শুদ্ধ রাখতে হবে। আকীদা আর জবান, এই দুটো জিনিসের খুব গুরুত্বপূর্ণ। আকীদা হলো আমাদের ইমানের মূল। আকীদা সহি রাখতে হবে, আকীদার ভিতরে কোনো ভেজাল নাই। আর জবানের ব্যাপারে আমাদের সতর্কতা হলে, যেই জবান দিয়ে আমরা সূরা ফাতিহা পড়ি আল্লাহর কাছে সাহায্য চাই, সেই জবান যেন আমাদের পাপিষ্ঠ না হয়, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। রসুলের একটা হাদিস জবানের ব্যাপারে আছে যে, যে ব্যক্তি তার জবান এবং মানে দুই চোয়ালের মধ্যের বস্তু আর দুই উরুর মধ্যের বস্তুর হেফাজতের নিশ্চয়তা দিবে, আদমান লাহুল জান্নাত, আমি তাকে জান্নাতের নিশ্চয়তা দেব। এই জন্য এই জবান দিয়ে হ্যাঁ কারো নামে কোনো মিথ্যা অপবাদ বা কারো সামনে কোনো মিথ্যা কথা এবং বিশেষ করে অশ্লীল ভাষা, এইগুলো আমরা যেন ভুলেও না আল্লাহ পাক আমাদের আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
হ্যাঁ, না করে। আর ভোট আছে, তুই তো কই দিব ভোট। ওরা অফিস চালায়।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ ইয়া আল্লাহ
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ শেষ হলো আজকের দিনের জন্য।
আল্লাহ
আল্লাহ তুমি আমাদের নামাজগুলো কবুল করে নাও, ভুল ত্রুটি মার্জনা করে দাও। এর মাঝে যা হাদিয়া হয় লক্ষ কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে কবুল করে নাও।
আল্লাহ
রব্বুল আলামিন, আমরা যারা হাত উত্তোলন করেছি, আল্লাহ দয়া করে মায়া করে গো, আমাদের জীবনের সব গুনাহ তুমি মাফ করে দাও।
আল্লাহ
আমাদের আপন আপন পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, নানা নানি, দাদা দাদি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বেগানা বেগানা 14 বংশের মানুষেরা যারা কবরে, প্রত্যেকের কবর আযাব তুমি মাফ করে দাও।
আল্লাহ আল্লাহ
আয় আল্লাহ, হাদিস অনুযায়ী, তোমার রসুলের বিধান অনুযায়ী, তোমার কোরআন অনুযায়ী আমাদের জীবন সঠিকভাবে পরিচালনা করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, আমার বাংলাদেশের উপরে তোমার খাস রহমত নাজিল করে দাও।
আল্লাহ
জানি না কে কোন আশা হাত উত্তোলন করলো, প্রত্যেকের মনের নেক বাসনা তুমি পূর্ণ করে দাও।
আল্লাহ
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ।